কিয়ামতের দিন শাফায়াত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ummah Kantho-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের দিন শাফায়াত সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারদেরকে কিয়ামতের দিন আবদ্ধ করে রাখা হবে। অবশেষে তারা অস্থির হয়ে যাবে এবং বলবে, আমরা যদি আমাদের রবের নিকট কারো দ্বারা শাফায়াত করাই, যদি আমাদের স্বস্তি দান করেন। অতপর তারা আদম আলাইহিস সালামের কাছে এসে বলবে, আপনি তো সে আদম যিনি মনুষ্য জাতির পিতা, স্বয়ং আল্লাহ আপন হাত দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে বসবাসের সুযোগ দিয়েছেন তার জান্নাতে, ফেরেশতাদের দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন এবং আপনাকে সব জিনিসের নাম শিক্ষা দিয়েছেন। আমাদের এ জায়গা থেকে মুক্তি লাভের জন্য আপনার সেই রবের কাছে শাফায়াত করুন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি নিষেধকৃত গাছের ফল খাওয়ার ভুলের কথাটি উল্লেখ করবেন। তিনি বলবেন, বরং তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও, যিনি পৃথিবীবাসীর জন্য প্রেরিত নবীগণের মধ্যে প্রথম নবী। তারপর তারা নূহ আলাইহিস সালামের কাছে এলে তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। আর তিনি না জেনে তার রবের কাছে প্রার্থনার ভুলের কথাটি উল্লেখ করবেন এবং বলবেন, বরং তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতপর তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। আর তিনি এমন তিনটি কথা উল্লেখ করবেন যেগুলো আসল ব্যাপারে উল্টো ছিল। পরে বলবেন, তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপন কথাবার্তার মাধ্যমে তাকে নৈকট্য দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সবাই মুসা আলাইহিস সালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। এবং তিনি হত্যার ভুলের কথা উল্লেখ করবেন। তিনি বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রাসূল এবং তার রূহ ও বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সবাই তখন ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের ভুল তিনি ক্ষমা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তারা আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে তার নিকট হাজির হবার অনুমতি চাইব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সিজদায় পড়ে যাব। তিনি আমাকে সে হালতে যতক্ষণ চাইবেন রাখবেন। অতপর আল্লাহ বলবেন, মুহাম্মদ, মাথা ওঠান, বলুন আপনার কথা শোনা হবে, শাফায়াত করুন, কবুল করা হবে, চান আপনাকে দেয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আমি আমার মাথা উঠাব, তারপর আমি আমার প্রতিপালকের এমন স্তব ও স্তুতি করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। অতপর আমি সুপারিশ করব, তবে আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করে দেয়া হবে। আমি বের হয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাব। বর্ণনাকারী কাতাদাহ রহমতুল্লাহ আলাইহে বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে এ কথাও বলতে শুনেছি যে আমি বের হব এবং তাদেরকে জাহান্নাম থেকে বের করব এবং জান্নাতে প্রবেশ করাব। তারপর আমি ফিরে এসে আমার প্রতিপালকের নিকট হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেয়া হবে। আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে সে হালতে রাখবেন। তারপর বলবেন, মুহাম্মদ, মাথা ওঠান, শোনা হবে, শাফায়াত করুন, কবুল করা হবে, চান, দেয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমি আমার মাথা উঠাব, আমার রবের এমন স্তব ও স্তুতি করব যা তিনি আমাকে শিখিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমি শাফায়াত করব, তবে আমার জন্য একটি নির্দিষ্ট সীমা করা হবে। আমি বের হয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাব। বর্ণনাকারী কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেখান থেকে বের হয়ে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাব। অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা, কুরআন যাদেরকে আটকে রেখেছে, অর্থাৎ যাদের ওপর জাহান্নামের চিরবাস ওয়াজিব হয়ে পড়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি কুরআনের এ আয়াত তিলাওয়াত করলেন, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে উন্নীত করবেন। সূরা ইসরা আয়াত উনআশি। এবং তিনি বললেন, এটি হচ্ছে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত মাকামে মাহমুদ। আধুনিক প্রকাশনী ছ হাজার নয়শো বাইশ, ইসলামিক ফাউন্ডেশন ছ হাজার নয়শো বত্রিশ। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।